আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, বাজারে আসবে বিপুল পরিমাণে ইলিশ। মৎস্যজীবীদের এই দাবিতে খুশির জোয়ার বইছে মাছ বাজারে। ইলিশ ধরার অনুকূল পরিস্থিতি সৃষ্টি হয়েছে সাগরে। ইতিমধ্যে দীঘাতে ইলিশ এসেছে, যার জেরে আশার আলো দেখছেন দক্ষিণ 24 পরগনার মৎস্যজীবীরা। তারা 2-3 দিনের মধ্যে ফিরে আসবে উপকূলে। 15ই জুলাই প্রচুর ট্রলার সমুদ্রে মাছ ধরার জন্য পাড়ি দিয়েছিল, কিন্তু একদিন পরেই সব ট্রলারকে উপকূলে ফিরে আসার জন্য নির্দেশ দেওয়া হয়। প্রায় এক সপ্তাহ মাছ ধরা বন্ধ থাকায় মাছ অনেক পরিমাণে পাওয়া যাবে বলে মনে করছে মৎস্যজীবীরা। দীঘার মৎস্যজীবীদের জালে ইলিশ আসার খবরে খুশি এই জেলার মৎস্যজীবীরাও। গত 1.5 মাস ধরে চলা ইলিশের খরার এবার অবসান হবে বলে মনে করা হচ্ছে।
দাদা, ইলিশের কি খবর এখন?
যে বোটগুলো বার হয়েছিল তারা অল্প অল্প ইলিশ পেয়েছে, কিন্তু বাস্তবে এই ইলিশগুলো সব এখন ডায়মন্ড হারবারে যাচ্ছে। ইলিশ অল্প পাওয়া গিয়েছে।
বলছেন? আচ্ছা, তো কত পরিমাণ হতে পারে?
ও আপনার 3 ক্যারেট, 4 ক্যারেট, 5 ক্যারেট সব ইলিশের প্রতি বোটে আসে।
মানে প্রতি বোটেই আসছে,
সবে দেখা দিয়েছে, এর আগে একদম ছিল না, ইলিশ সবে দেখা দিয়েছে।
মানে আসার আলো দেখছে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।